بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় মেরে মালিক, আমরা কতিপয় তোমার গুনাহগার গোলাম। আয় আল্লাহ রব্বুল আলামিন, মাগরিবের পর থেকে নিয়ে এখানে বসে আল্লাহ সোহেল ভাই নামে কিছু আলোচনা করা হয়েছে। আল্লাহ এর পরে আল্লাহ আলোচনা সমাপ্তির পরে তোমার কালাম থেকে পৌঁছে দেন আল্লাহ। আয় আল্লাহ, হযরত আদম থেকে নিয়ে এই পর্যন্ত যত নবী আলাইহিস সালাম, যত সাহাবা ইকরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, যত ওলি আল্লাহ, আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহকে যার জন্য এই দোয়ার ইন্তেজার, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের সকলের প্রিয় বন্ধু, কেউ বড় ভাই, কেউ ছোট ভাই সোহেলের উনিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই যে আলোচনা সভা বা যারা উপস্থিত ছিল সবাইকে ধন্যবাদ জানাই। এবং আজকের এই সোহেল একজন ভালো ফ্যামিলির পাওয়া একজন রাজনীতিবিদ এর ছেলে। তার বাবা বরগুনা সদর উপজেলার সাবেক সভাপতি, তার বাবা বরগুনা জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। তার বাবা রাজনীতিতে অনেক পরিচিত ছিল এবং সোহেল ছিল ছাত্রদের এক উজ্জ্বল নক্ষত্র।
এবং জিয়ার আদর্শের সৈনিক, জিয়ার আদর্শের সৈনিক, জিয়ার সব কিছু এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত নিয়ম কায়দা মেনে যখন রাজনীতি শুরু করে তখনই তাদের বিরুদ্ধে শুরু হয় ষড়যন্ত্র। দুই বাবা ছেলেকে ধ্বংস করতে পারলে একমাত্র ছেলে, তাহলেই বাবার রাজনীতি বন্ধ হয়ে যাবে। এইটা ছিল যারা এই পরিকল্পনা করেছে তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। কিন্তু আল্লাহরই রহমত, একমাত্র ছেলেকে হারিয়েও সেই উনিশ বছর ধরে আমাদেরকে লালন পালন করে আসছেন। কারণ আমরা ক্ষমতায় ছিলাম না, ক্ষমতার বাইরে ছিলাম। আমাদেরকে গার্জিয়ান হিসেবে আমাদেরকে ছেলের মতো লালন পালন করে আসছেন এই উনিশ বছর ধরে। আমরা তার ফ্যামিলি এবং তার আর একটা মেয়ে আছে, সবাইকে সবার মাধ্যমে দোয়া চাই যাতে হালিম মিয়ার ফ্যামিলি সুস্থ থাকে, ভালো থাকে। আল্লাহ জানি তার মনের সব আশাগুলো পূরণ করে এবং আমার বন্ধু সোহেলকে আল্লাহ জানি সুস্থ নসিব করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।